তোমাকে ভালবাসতে বাসতে এখন আমি অপ্সরা কিন্নরীদের দেখা পাই। জলকন্যাদের সাথে দেখা হয় দূরের সমুদ্রে। বনভূমির মধ্যে হঠাৎ আমাকে যেন ডেকে ওঠে অপরূপ বনের বালিকা। সরোবরে স্নানরত দেবী না মানবী, ধীর পদে আসে বুঝি ব্যালেরিনা। মনে হয় সবকিছু তোমারই অনঙ্গ মূর্তি, আমি তার দরিদ্র পূজারী। তোমাকে ভালবাসতে বাসতে এই আকাশ আমার কাছে আসে, আল্পস পর্বতমালা উঠে আসে ঘরে, ভূমধ্য সাগরের তলদেশে বসতি বানায়। এই তোমাকে ভালবাসতে বাসতে আমি পৃথিবীকে সুস্থ করে তুলি। স্বাস্থ্য কেন্দ্রগুলো থেকে রুগ্ন মানুষ সব দ্রুত ঘরে ফিরে যায়। তোমাকে ভালবাসতে বাসতে আমি এই জীবনকে ভালোবেসে ফেলি, ভালোবেসে ফেলি।